কন্যা রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত অনেক কিছু জানতে পারবেন। নমস্কার, আমি তন্ত্রসাধক jyotishi uttam kumar আপনাদের সঙ্গে অনেক রকম আলোচনা করব। এই অক্টোবর মাস কিভাবে আপনারা উন্নতির দিকে নিয়ে যাবেন বা কোন কোন দিকগুলো আপনাদের সতর্ক থাকতে হবে বিস্তারিত আলোচনা করব। আর সবটাই কিন্তু আলোচনা করব গ্রহের উপর নির্ভর করে, অর্থাৎ গ্রহের গোচর যা বলবে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই সঙ্গে থাকলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু অক্টোবর মাস মধ্যম কাটবে, অর্থাৎ কিছু ভালো কিছু খারাপ থাকবে। তাই আপনাদের কিন্তু অবশ্যই সম্পূর্ণ প্রোগ্রামটা দেখতে হবে, কারণ খারাপ যে দিকগুলো সেগুলো আপনারা কাটিয়ে উঠতে পারবেন, আর ভালো দিকগুলো অবশ্যই জীবনে অনেকটা এগিয়ে নিতে পারবেন। কারণ আমরা যদি জানতে পারি আমাদের খারাপ কিছু কাটানো অবশ্যই সম্ভব, আর যখন জানতে পারি আমাদের ভালো কিছু খুব দ্রুত গতিতে জীবনে কিন্তু অ্যাপ্লাই করা সম্ভব। তাহলে এইসব নিয়ে তো আলোচনা করবই, আগে দেখব এই অক্টোবর মাস গ্রহের গোচর কি বলছে, তার উপরে নির্ভর করেই তো আলোচনা। তাই গ্রহের গোচরটা কিন্তু আমাদের জানতে হবে। দেখুন, অক্টোবর মাসের শুরুতেই কিন্তু চন্দ্র তার রাশি পরিবর্তন করবে এবং দেবগুরু বৃহস্পতি সেও কিন্তু রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। মঙ্গল থাকবে মিথুন রাশিতে, আর রবি বুধ কেতু একত্রে কন্যা রাশিতে থাকবে। সেখানে কিন্তু বুধাদিত্য রাজযোগ, ত্রিগ্রহী রাজযোগ এগুলো তৈরি করবে, অবশ্যই শুভ ফল দেবে। শুক্র থাকবে তার নিজের ঘরে তুলা রাশিতে, আর শনি তো নিজের ঘরেই আছেন কুম্ভ রাশিতে, আর রাহু থাকবে মীন রাশিতে। এই হচ্ছে গ্রহের গোচর। এর ফলে কি হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের, সেই নিয়েই আজকের আলোচনা। দেখুন, মাসিক রাশিফল বা দৈনিক রাশিফল এগুলো জানানোর উদ্দেশ্য একটাই, আপনাদের অ্যালার্ট করা। আমি এখন যে কথাগুলো বলবো এগুলো আপনার সঙ্গে তখনই মিলবে যখন আপনি এগুলো শুনে সেইভাবে চলবেন। আর যদি মনে হয় না উনি যা যা বলছেন আমি সব অটোমেটিক পেয়ে যাব, তাহলে ভুল করবেন। আমি বলবো আপনার সাথে মিলবে তা কিন্তু নয়, আমি বলবো আপনি শুনবেন, সেভাবে চলবেন, 100% মিলবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কিন্তু শুধু আমি বলে যাব আপনার মিলে যাবে, আপনি কিছু করবেন না, কোনো পরিশ্রম, চেষ্টা, ইচ্ছা কিছু আপনার নেই, অটোমেটিক কখনো হবে? একদম না। গ্রহ অবশ্যই ভালো থাকতে হবে, তার মানে এই নয় যে গ্রহ ভালো থাকবে আর আপনি সব পেয়ে যাবেন। আপনার ইচ্ছা, চেষ্টা, পরিশ্রম 100% থাকতে হবে, তবেই কিন্তু আপনার সাথে ভালো কিছু ঘটা সম্ভব। এবং খারাপ দিকগুলোও কিন্তু আপনারই এড়িয়ে চলতে হবে, সেটাও কিন্তু আপনার উপরে নির্ভর করবে। তাই এই যে আমি আলোচনা করব যে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যম বললাম, ভালো এবং মন্দ দুটোই থাকবে, সেখানে কিন্তু আপনাদের অনেক বড় ভূমিকা পালন করতে হবে। আপনার যেই যেই দিকগুলো ডিস্টার্ব থাকবে সেগুলো কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে, তবে অনেক ভালো থাকবেন এবং ওই ডিস্টার্বগুলো আপনার জীবনে কিছুই ঘটবে না। আর যেগুলো আপনার ভালো, আপনার পজিটিভ, সেগুলো কিন্তু খুব দ্রুত গতিতে আপনার জীবনে অ্যাপ্লাই করবে যদি আপনি জানতে পারেন আপনার পজিটিভ এবং নেগেটিভ। এটাই হচ্ছে মজা, যে আমরা কিছু আগাম জানতে পারলে সতর্ক থাকতে পারি এবং ভালো কিছু আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি।
এটাই হচ্ছে বিষয়। তাহলে আসুন বিস্তারিত আলোচনা করি কন্যা রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে, কোন কোন দিক থেকে লাভবান হবে, কোন কোন দিক থেকে একটু পিছিয়ে পড়বে, সবটাই কিন্তু জানতে পারবেন। আমি প্রথমে বলবো স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য আমাদের সবচাইতে বড়, তাই স্বাস্থ্য কিন্তু আপনার একটু উলট পালট হবে, অর্থাৎ পুরো মাস কিন্তু আপনার স্বাস্থ্য আপনার সাথ দেবে না, কখনো গিয়ে কিন্তু স্বাস্থ্য ব্রেক মারবে। আর সেই জায়গাগুলো আপনি আগে থেকে কিন্তু তৈরি থাকতে হবে। যদি আপনি জানতে পারেন যে আপনার স্বাস্থ্য খারাপ হতে পারে এই কাজটা করলে বা এইভাবে, সেই দিকগুলো অবশ্যই এড়িয়ে যাবেন এবং খুব অল্প কিছুতেই অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন এবং শরীর যত্ন নেবেন, রিচ খাবার থেকে দূরে থাকবেন। এগুলো আপনার যদি এই অক্টোবর মাসে করতে পারেন তাহলে কিন্তু অনেকটা ভালো থাকবেন এবং এই স্বাস্থ্য আপনাকে কিন্তু কোনোরকম বিরক্ত করবে না, আপনি সব কিছু সামলাতে পারবেন। আর যদি খুব হালকায় নিয়ে ফেলেন যা হবে হবে, তাহলে কিন্তু আমি যে কথাগুলো বললাম সেটাই ঘটবে। স্বাস্থ্য আপনার কিন্তু মাঝে মধ্যেই সমস্যায় ফেলবে, সব সময় নয়, মাঝে মধ্যেই সমস্যায় ফেলতে পারে। তাই আপনি জানার পর অবশ্যই সেটা আটকাতে পারবেন, এটা সম্ভব, অবশ্যই কাজ হয় যদি আমরা চাই আটকাতে পারি। এরপরে চলে আসুন আর্থিক দিকটা নিয়ে আলোচনা করব। দেখুন, আর্থিক দিক যথেষ্ট ভালো থাকবে, আপনার ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে প্রচুর, আপনার আয় ইনকাম প্রচুর বৃদ্ধি পাবে, সেতে কোনো সন্দেহ নেই। সেই জায়গাগুলো কিন্তু মজবুত হবে। আপনি নতুন কোনো আইডিয়া পেতে পারেন বিজনেসের, বা আপনি যে কাজের সাথে জড়িত থাকেন না কেন সেই জায়গা থেকেই কিন্তু আপনার আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো, এবং আপনার স্বপ্ন পূরণ হবে। কিভাবে? হয়তো আপনার কোনো, আমি স্বপ্ন পূরণ বলছি আপনার কর্মের দিক থেকে, আপনার হয়তো কোনো ব্যবসা করার ইচ্ছা ছিল, কিন্তু সেটার সম্পূর্ণভাবে আপনি কিছু বুঝতে পারছিলেন না, জানতে পারছিলেন না, কারোর সহযোগিতা চাইছিলেন, সেরকম কোনো সহযোগিতা আপনার কিন্তু হয়ে যাবে এই মাসে, যে কারণে আপনার স্বপ্নের বিজনেস বা স্বপ্নের যে একটা পরিকল্পনা সেটা আপনি কমপ্লিট করতে পারবেন। এটা কিন্তু অবশ্যই পজিটিভ এবং ভালো। সব মিলিয়ে আর্থিক দিক থেকে অনেকটা শক্তিশালী হবেন, এতে কোনো সন্দেহের জায়গাই নেই। তাই আর্থিক দিক থেকে আপনি কিন্তু অনেকটা ভালো থাকবেন এই অক্টোবর মাস। ইনকাম আপনার প্রচুর বৃদ্ধি পাবে। আপনি চাকরি করুন বা ব্যবসা, যে কোনো কাজের সাথে জড়িত থাকুন না কেন, সেই জায়গা থেকে কিন্তু ভালো রেজাল্ট আসবে। সবচাইতে ভালো হবে যারা অনলাইন বা শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত, তাদের কিন্তু সময়টা অতি শুভ এই অক্টোবর মাস। যারা বেকার আছেন তাদের দেখুন, বেকার যারা আছেন তাদেরও কিন্তু একটা ভালো রেজাল্ট আসবে এই মাসে। অর্থাৎ বেকারদের ভালো রেজাল্ট। এবার কিভাবে কথা আপনারা প্রশ্নটা করতেই পারেন। দেখুন, বেকার যারা আছেন চেষ্টা করলে সকার হতে পারে, এটাই হচ্ছে ভালো রেজাল্ট। ধরুন আপনি এই মাসে একটু চেষ্টা করলেন কর্মের, আপনি কিন্তু পেয়ে যাবেন আপনার যোগ্যতা অনুযায়ী। সেটা হতে পারে চাকরি, হতে পারে ব্যবসা। ধরুন আপনি কিছু নিজে করতে চান, একদম 100% কাজ করবে, এই মাসে যদি শুরু করেন আপনি সাকসেস পাবেন। আর আপনার ইচ্ছা আমি ব্যবসা করব না, চাকরি করব, চাকরি হতে পারে বেসরকারি, সরকারি, যে কোনো জায়গায় আপনি চেষ্টা করুন, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি পেয়ে যাবেন।
সেটা কতটা স্যালারি পাবেন, কতটা ভালো খারাপ সেটা প্রসঙ্গ না। প্রসঙ্গ হচ্ছে আপনি চেষ্টা করলে আপনি কিন্তু কর্মের সন্ধান পাবেন আপনার যোগ্যতা অনুযায়ী। সেখানে দাঁড়িয়ে কিন্তু বেকারত্ব আর থাকলো না, বেকার কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেল। তাই এই দিকগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তার সাথে সাথে অবশ্যই কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে এবং পরিশ্রম করতে হবে। চেষ্টা, পরিশ্রম এবং আপনার যে একটা ইচ্ছা, সবটা একত্রে তবে সাকসেস। আপনার ইচ্ছা নেই, চেষ্টা নেই, পরিশ্রম নেই, সব কিছু আপনি পাবেন আমি বলে দেবো, একদম না। আমি বললেই পাবো, আপনি আপনার সঙ্গে মিলবে না। আমার বলা কথাগুলো শুনে যদি আপনি চলতে পারেন তাহলে মিলবে। আমি কিন্তু এই কথাটা রোজ প্রত্যেকটা দিনই আপনাদের বোঝানোর চেষ্টা করি। তার সাথে সাথে আপনাদের একটা অ্যালার্ট করার চেষ্টা করি যে এই এই ঘটনা ঘটতে পারে, আপনারা তৈরি থাকুন। সেই জায়গাগুলো একটু বুঝতে হবে। এরপরে চলে আসুন যারা অবিবাহিত, অর্থাৎ বয়স পেরিয়ে গেছে, কোনো রকম আপনাদের সঠিক রাস্তা খুঁজে পাচ্ছেন না, সেই জায়গাটাও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো এবং পজিটিভ। আপনারা যে কোনোভাবে কিন্তু এগোতে পারবেন। অর্থাৎ যদি আপনার মনে হয় যে সত্যিই অনেক বয়স হয়ে গেছে, বহু চেষ্টাও করেছেন, কোনো রকম সাকসেস পাননি, ঠিকঠাক যোগাযোগ হয়নি, এই মাসে যোগাযোগ করলে আপনি কিন্তু সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। অর্থাৎ মনের মতো পাত্রপাত্রীর সন্ধান পাবেন। এই জায়গাগুলো কিন্তু ভীষণ ভালো। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু অবশ্যই ভালো। পড়াশোনার ক্ষেত্রেও আপনাদের কিন্তু একটা মনের ইচ্ছা পূরণ করতে পারবেন। অর্থাৎ আপনি সঠিকভাবে মন বসাতে পারবেন, একটা উৎসাহ বাড়বে পড়াশোনায়। আমাদের কি হয়, উৎসাহ থাকে না, পরে করবো, একটা অন্যরকম একটা ভাবনা চিন্তা চলে আসে। সেই ভাবনা চিন্তাগুলো চেঞ্জ হবে আপনার। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনি একটা টার্গেট পূরণ করতে পারবেন, পড়াশোনায় মন বসাতে পারবেন, সেটাও কিন্তু শুভ। এবার আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা থাকবে। দেখুন এইখানে কিন্তু একটু ভাবার বিষয় আছে। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু যথেষ্ট ভালো থাকবে, তবে এই মাসের মাঝে মধ্যে কিন্তু সমস্যায় পড়বেন। কীরকম সমস্যা পড়বেন? স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি হতে পারে, ছোটোখাটো সমস্যা তৈরি হতে পারে, অশান্তি মাঝে মধ্যেই হতে পারে। এগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। সতর্ক থাকলে আটকাতে পারবেন, তা না হলে কিন্তু এই ঘটনাগুলো অবশ্যই আপনার জীবনে ঘটবে। আপনারা যদি চান আটকাতে পারবেন, এটা সম্ভব। আমরা চাইলে আটকাতে পারি, আর না চাইলে এগুলো কিন্তু ঘটবেই। তাই এই রাস্তাগুলো যেন সব ঠিকঠাক থাকে সেইভাবে চলার চেষ্টা করবেন। অর্থাৎ আগে থেকেই বুঝতে পারবেন, তর্ক বিতর্ক থেকে সরে থাকবেন এবং দুজন দুজনকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তা না হলে এই ভুল বোঝাবুঝিটা বড় আকার নিয়ে নেবে, সেই জায়গাতেই কিন্তু সমস্যায় পড়ে যাবেন। কারণ এখন ম্যাক্সিমাম এইসবই দেখা যায়, একটা ছোট ভুলের কারণে লাইফটাই নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই এগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। লাভ রিলেশন যারা আছেন তাদের জন্য কিন্তু শুভ। আপনারা যে কোনো সিদ্ধান্ত, ডিসিশন নিতে পারেন, আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ। আপনাদের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতোই কিন্তু এই মাস। আপনারা হয়তো বাড়িতে জানাতে চাইছেন, বিবাহ পর্যন্ত নেবেন ভাবছেন, আলোচনা করবেন, একদম সঠিক সময় করতে পারেন এই মাসে। সেখান থেকে সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনাদের নেওয়া হবে। তাই এই মাসটা লাভ রিলেশনে যারা আছেন তাদের জন্য অতি শুভ। এবার আমার সম্পর্কে একটু বলে নিই। আপনারা অনেকেই প্রোগ্রাম দেখছেন, ভাবছেন কিভাবে যোগাযোগ করব, আপনার সমস্যা আছে, কি সমস্যা, ওই সমস্যাকে এখানে সমাধান হবে, এই প্রশ্নগুলো আপনাদের মনে থাকে। সেই প্রশ্নের উত্তরগুলো আমি একটু দেওয়ার চেষ্টা করি। দেখুন, যারা আমার সঙ্গে সরাসরি আসতে চাইছেন, দেখা করতে চাইছেন, নদিয়া বীরনগর আসতে পারেন, আমার নিজ মন্দির। এখানে আপনি 3 দিন পেয়ে যাবেন, সোম মঙ্গল বুধবার। দুর্গাপুজোর পর থেকে তারাপীঠ পেয়ে যাবেন সপ্তাহে শুক্র শনি। এবার তারাপীঠ আপনি আসতে পারবেন না, বীরনগর আসতে পারবেন না, অনেক দূরে বাড়ি, তারা কী করবেন, অনলাইন যোগাযোগ করে নিতে পারেন। অনলাইন হোয়াটসঅ্যাপে আপনি ভয়েস বা লিখে পাঠিয়ে রাখবেন। এই নাম্বারটা অনলি হোয়াটসঅ্যাপ, কল করবেন না। আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে অবশ্যই উত্তর দেবে। তবে একটা কথা আমি সব আলোচনায় বলি, এটা পে সার্ভিস, তা সত্ত্বেও আপনারা অনেকেই কল করছেন, হোয়াটসঅ্যাপে আসছেন, মানে কি বলবো, শুনেও না বোঝার একটা ব্যাপার আর কি। আমি বারবার বলি, আমি কখনো এখানে উল্টো পাল্টা বলা হয় না, বোঝানো হয় না, যেটা ন্যাচারাল সেটাই বলা হয়। কোনো রকম প্রতিশ্রুতি দেওয়া হয় না যে এটা ফ্রি, একদম কখনোই বলা হয়নি, এটা পে সার্ভিস। আর এখানে আসলে কী সমস্যা সমাধান আপনার হবে, কোন কোন দিকগুলো দেখে দেখুন। এখানে কিন্তু গ্রহগত সম্পর্ক তো আছেই, তার সাথে সাথে আমাদের এই বর্তমান পরিস্থিতিতে যে অবস্থা, সেটা হচ্ছে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি, ঝামেলা, আমাদের সম্পর্ক সঠিক নেই, অবৈধ প্রেম, বিচ্ছেদ, বশীকরণ, শত্রু দমন এবং ব্যবসায় সফলতা, চাকরিতে সফলতা, বিবাহিত জীবনে সফলতা, পুরুষ ও মহিলাদের জটিল বহু রকম রোগ এবং নানা জিনিস যেগুলো প্রকাশ্যে বলা যায় না, আপনারা কিন্তু যোগাযোগ করলে এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং কিছু রোগ আছে যেগুলো আমাদের এ লাইনেই সম্ভব, তো সেগুলো কিন্তু আপনারা সারাতে পারবেন, ঠিক করাতে পারবেন। তাই এই ধরনের যদি কারো সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, আর সেখান থেকে ভালো ফল অবশ্যই পাবেন। কারণ আমার জবা মায়ের কৃপায় আজ পর্যন্ত মন্দির করার পর থেকে সকলেই সাকসেস। এবার আসুন, এই যে কন্যা রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাস নিয়ে যে আলোচনা করলাম, আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, আপনারা যদি ঠিকঠাক মতো প্রোগ্রামটা শোনার পরে সেইভাবে চলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে। আপনারা কিন্তু সব কিছুতেই সফলতা পাবেন, যে নেগেটিভ দিকগুলো আপনারা কিন্তু কাটিয়ে উঠতে পারবেন, এটা সম্ভব। আর এগুলো কিন্তু তখনই মিলবে যখন আপনার গ্রহের ম্যাক্সিমাম ভালো ফল দেবে। যেরকম বিশেষ করে রবি, শুক্র, রাহু, শনি এই গ্রহগুলো যদি ভালো থাকে মিলবে, তা না হলে মিলবে না। আর সঠিক জানতে হলে আপনার জন্মছক বা আপনার হস্তরেখা বিচার বিশ্লেষণ করে নেবেন, সঠিকটা জানতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।